গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ভস্মীভূত একটি বাড়ি। শনিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের 2 নম্বর কলোনি এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে একটি বাড়িতে ভয়াবহ আগুন। স্থানীয় বাসিন্দা ও দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল আগুনে ভস্মীভূত হয়ে অপূর্ব বিশ্বাসের বাড়ি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ ফারাক্কার 2 নম্বর কলোনিতে। অপূর্ব এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে ঠিক শ্রমিকের কাজ করে। তার স্ত্রী সন্ধ্যা দিয়ে বাড়ির বাইরে বেরিয়েছিল বলে জানা যায়। একটু পরে বাড়ির আশপাশের লোকজন দেখে তার বাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে। কিছুক্ষণের মধ্যে একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। হঠাৎ বিকট শব্দের সঙ্গে সিলিন্ডারটি বিস্ফোরণ হলে মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ। পরিস্থিতি সামাল দেয়। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে এলেও বাড়িটির যাবতীয় আসবাবপত্র সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। যদিও বিস্ফোরণের সময় বাড়িতে কেউ না থাকার কারণে হতাহতের কোনো খবর নেই বলে জানা গেছে। কিভাবে আগুন লেগেছে তার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।